আল্লাহর আয়াতকে, আল্লাহর আয়াতকে যারা মিথ্যা প্রতিপন্ন করে, ওয়াস্তাকবারু আনহা, আর বিদ্রোহ করে, কি করে? বিদ্রোহ করে। লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। যখন কোনো মানুষের জান কবজ হয়, সময় যখন নিকটে হয়ে আসে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে একদল ফেরেশতা ওই মৃত্যুপথ যাত্রী যে মৃত্যুশয্যায় যে আছে তার শিয়রে এসে বসে, তার শিয়রে পর্যন্ত মাথার কাছে অবস্থান নেয়। যদি ওই ব্যক্তি সৎকর্মশীল ব্যক্তি হন, তাহলে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যে বাহিনীটা আসে তারা আল্লাহর রহমতের ফেরেশতা। সুবহানাল্লাহ। আল্লাহর রহমতের ফেরেশতারা একটা সুগন্ধযুক্ত সাদা কাপড় নিয়ে ওই ব্যক্তির শিয়রে এসে বসেন আর সময়ের অপেক্ষা করতে থাকেন। নির্দিষ্ট সময়ের আগ পর্যন্ত তারা সেখানে অপেক্ষা করে। যত সহজে পারা যায়, যত শান্তিতে পারা যায়, যত চিন্তামুক্ত পরিবেশে পাওয়া যায়, আল্লাহর ওই বান্দা বান্দির জান কবজ করার জন্যে ফেরেশতা লিডার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সমস্ত ফেরেশতা সেই কাজেই নিয়োজিত থাকেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, জান কবজ হয়ে যাওয়ার পরে ওই সুগন্ধযুক্ত কাপড়টার উপরে জানটা রাখা হয়, আমাদের আত্মাটা রূহটা সেখানে রেখে এরপরে তারা আবার রওনা করেন কোন দিকে? আল্লাহর দিকে, আল্লাহর আরশে আজিমের দিকে রওনা করেন। প্রত্যেকটা দরজা, প্রত্যেকটা আসমানে যে দরজা আছে, এই দরজায় যাওয়ার পরে তার পরিচয় জানতে চাওয়া হয়। ফেরেশতা কুল যারা সেখানে আসেন ফেরেশতারা, তারা কিন্তু এই ব্যক্তির পরিচয় দিয়ে, তার পিতার নাম দিয়ে, তার দুনিয়ার পরিচয় দিয়ে তারা পরিচয় পেশ করে যে অমুক দেশের অমুকের অমুক, তার জান কবজ করা হয়েছে। যদি আল্লাহর রহমতের ফেরেশতারা থাকেন ওই দলে, তাহলে প্রত্যেকটা দরজায় শুধু খুলে দিয়া না, সম্মানের সাথে সালাম বিনিময়ের মাধ্যমে তাকে উপরে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, কিন্তু এখানে তাহলে আল্লাহ তাআলা কি বললেন? লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। যারা জালিম হবে, যারা বিদ্রোহী হবে দুনিয়াতে, তাদের ব্যাপারে আল্লাহর ফয়সালা, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। বদকার ব্যক্তির জান কবজের সময় একইভাবে জিবরাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালামের নেতৃত্বে একদল ফেরেশতাদেরকে নিয়ে, এ ফেরেশতারা রহমতের ফেরেশতা না, এটা হচ্ছে শাস্তির ফেরেশতা। এরা দেখতে যেমন ভয়ঙ্কর, তাদের হাতের কাপড়টা এরকম সাদা না ভিন্ন রঙের এবং দুর্গন্ধযুক্ত কালো রঙের কাপড় নিয়ে তারা তার শিয়রে এসে বসে অপেক্ষা করে তার মৃত্যুর সময় কখন হবে। আর যত কষ্ট দিয়ে পারা যায়, যত ভয়ঙ্করভাবে তার কাছ থেকে জানটা কবজ করা যায়, সে ব্যাপারে তারা প্রস্তুতি নিতে থাকে। এরপরে জান যখন কবজ হয়ে যায়, তখন ওই পশমওয়ালা কাপড় যেখানে রাখলে পশমের পরে যদি আপনি একটা ভিজা অন্য কোনো জিনিস রাখেন, দুইটাকে আলাদা করে সহজে করা যাবে? একটার সাথে একটা জড়ায় ধরবে না? তাদের অবস্থা হবে এরকম। নিয়ে যখন রওনা করবে আকাশের দিকে, আল্লাহ তাআলা আগেই বলে দিয়েছেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, আসমানের দরজা খোলা হবে না। পরিচয়টা পেশ করার সাথে সাথে আসমানের দরজা কি করবে? আসমানওয়ালারা বন্ধ করে দেবে। শুধু তা না, দেখেন আল্লাহ কি বলছেন, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা। আমরা যে জান্নাতের কথা চিন্তা করে আল্লাহর ইবাদত বন্দেগী করে যাচ্ছি, একমাত্র আমাদের উদ্দেশ্য জাহান্নাম থেকে বাঁচা, জান্নাতে যাওয়া। আল্লাহ বলছেন লা ইয়াদখুলুনাল জান্নাতা, তারা বেহেশতে প্রবেশ করতে পারবে না। কার কথা এটা? আল্লাহ তাআলা যদি বলেন বেহেশতে প্রবেশ করতে পারবে না, তাহলে এখানে আসার আর কোনো সুযোগ আছে নাকি বলেন? কোনো আসার সুযোগ, নিরাশা আর নিরাশা। আল্লাহ তাআলা বলছেন হাত্তা ইয়ালিজাল জামিল খিয়ার। একটু বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন, আমার আল্লাহ কত সহজ কথা বলে দিয়েছেন এখানে। সুচ চেনেন? সুচ, সুই, সুই, এটা তো চেনেন, সুচ। আল্লাহ তাআলা এখানে সুচের উদাহরণ দিয়েছেন। আল্লাহ বলছেন সুচের ছিদ্র দিয়ে উষ্ট্রের গমন যেমন অসম্ভব, ওই ব্যক্তিদের আল্লাহর জান্নাতে যাওয়া সেরকম অসম্ভব। কি বুঝলেন বলেন? সুচের ছিদ্র দিয়ে কি উট প্রবেশ করতে পারে? পারবে কোনোদিন? সম্ভব না। আল্লাহ উদাহরণটা মানুষের বোধগম্য করে বোঝার মতো সহজ করে উদাহরণ দিয়েছেন। এই পৃথিবীতে আল্লাহর দ্বীনের বিরোধিতা করলে, বিদ্রোহ করলে, আল্লাহর বাণী এই কোরআনের মিথ্যাচারণ করলে, কোরআনের বিরুদ্ধে অবস্থান নিলে, আপনি আমি আমার ব্যক্তি জীবনটাকে আমি সুন্দর করে যতই সাজাই না কেন, আমি ধর্মের নামে কিছু অনুষ্ঠান পালন করে নিজেকে বড় ধার্মিক মনে করতে পারি, আমি জুমার দিন খুতবা দিয়ে মনে করতে পারি আমি বড় খতিব হয়ে গেছি, কোনো লাভ নেই ভাই। আদালতে আখেরাতে আমার জন্য কিন্তু আল্লাহর জান্নাতের দরজা খোলা হবে না।
আমি বক্তব্য দিতে পারি না, আমি জুমার বক্তা না, আমি জুমা মসজিদের একজন মুসল্লি, কিন্তু আমি যদি আল্লাহর দ্বীনের পক্ষে থাকি, আল্লাহর সাথে বিদ্রোহ না করি, আল্লাহর দ্বীনের পক্ষে থেকে আমি যতটুকু ইমানের সাথে আমল করে যদি আমি যেতে পারি, আমি খতিব না হতে পারি, আমি বড় আলেম না হতে পারি, আমার ওই ইবাদত যদি আল্লাহর দরবারে কবুল হয়, ওইটাই আমার নাজাতের ওসিলা হবে। কথা ঠিক কিনা বল? সুতরাং সমাজে কার কতটুকু ক্ষমতা আছে, আল্লাহর কাছে কিন্তু ততটুকু ক্ষমতার জবাবই দিতে হবে। সূরা রাদের এগারো নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ সেই জাতির ভাগ্যের পরিবর্তন ততক্ষণ করেন না যতক্ষণ জাতি তার নিজ ভাগ্য পরিবর্তনে সচেতন বা সচেষ্ট না হয়। আমাদের ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন কে? আল্লাহ। কিন্তু সে ভাগ্য পরিবর্তনের জন্য আগে আমাদেরকে সচেষ্ট হতে হবে, আন্তরিক হতে হবে। হাদিসে আল্লাহ রসুল বলেছেন, মানুষের সাধ্য যেখানে শেষ, আল্লাহর সাহায্য সেখান থেকে শুরু। আল্লাহ সাহায্য করবেন, কিন্তু আমাকে আল্লাহ যে বিবেক দিয়েছেন, আমার যে শক্তি, সামর্থ্য, যোগ্যতা, জনবল, অর্থ সম্পদ যা কিছু আল্লাহ দিয়েছেন, এগুলোকে আমি কোন কাজে ব্যয় করছি সেটা কি আল্লাহ দেখবেন না? আল্লাহ দেখবেন। আমি গত জুমায় যে কথাটা বলেছিলাম, আমরা মসজিদে এসে চোখের পানি ফেলে আল্লাহর কাছে কান্দি, আল্লাহ আমাকে জান্নাত দাও। কান্দি কিনা বলেন? কেউ কি বলবে যে আমি জান্নাত চাই না আল্লাহর কাছে? কেউ বলবে? যত মানুষ মসজিদে আসে আমরা আল্লাহর আল্লাহর কাছে কিন্তু চোখের পানি ফেলে জান্নাত চাই। আর মসজিদ থেকে বাইরে যেয়ে সেই আল্লাহর বিরোধিতা করি, তাহলে এই মসজিদে এসে চোখের পানি ফেলে আল্লাহর সামনে চিটারি করে কি লাভ বলেন? যে আল্লাহ মসজিদের মধ্যে আছেন, সেই আল্লাহ কি মসজিদের বাইরে আছেন না নাই? যে আল্লাহর কাছে চোখের পানি ফেললাম, সেই আল্লাহর বিরোধিতা যদি বাইরে গিয়ে করি, বলেন না তো আল্লাহর বিরোধিতা করি না। আল্লাহর বিরোধিতা করি কিভাবে? আল্লাহর আইন না মেনে যদি শয়তানের আইন মানি, তাহলে আল্লাহর বিরোধিতা করা হয় না হয় না বলেন? আমার জীবনের কোনো একটা পর্যায়ে কোনো একটা কাজ যদি আমি আল্লাহর বিধানের বাইরে করি, সেটা কার আইনে হয়? শয়তানের আইনে। যেখানে আল্লাহর বিধান নেই, মিস্টার ইবলিস সেখানে হাজির। ওকে ডেকে আনা লাগবে না কি বলে? ডাকা লাগবে না, বিনা ডাকে হাজির। সুতরাং আমরা যারা এখনো বসে আছি, সময়ের অপেক্ষা করতেছি, বয়সের দিকে তাকাচ্ছি, আমার প্রিয় ভাইরা, সন্তানের লাশ বাবার কাঁধে, এটা কি আছে না নাই?
আমরা স্বাভাবিক চিন্তা করি সন্তানের কাঁধে পিতার লাশ উঠবে, মাতার লাশ উঠবে, কিন্তু মাঝে মধ্যে পাল্টা কাজটাও হয়ে যায় না, যায় না। সুতরাং আপনি আমি বয়সের দিকে তাকানো, অর্থ সম্পদ কার কতটুকু আছে এগুলো তাকানো কোনো সুযোগ নেই। কারণ আমার যা কিছু আছে সব কিছু দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। আল্লাহ তাআলা যতটুকু আমাকে দিয়েছেন ততটুকুর হিসাবই আমার কাছ থেকে নেবে।